আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে শেয়ার করব দুনিয়ার সবচাইতে সহজ এবং সবচাইতে বেশি মজাদার জলপাইয়ের আচার রেসিপি। এই আচারটা খাওয়ার পরে আমার মনে হয়েছে সবথেকে সহজ রেসিপিতে এটাই সবথেকে সেরা স্বাদ হতে পারে। আর আমি যত ধরনের জলপাইয়ের আচার খেয়েছি তার মধ্যে আজকেরটা আমার কাছে সবথেকে বেশি মজা লেগেছে। আর এই আচারটা তৈরি করা একদম সহজ, যে কেউ বা নতুন রাঁধুনিও কিন্তু এই আচারটা তৈরি করে ফেলতে পারবে। প্রথমে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রামের মতো জলপাই। আর জলপাইটা কয়েকদিন আগে আনা হয়েছিল, আমি একটু সময় পাচ্ছিলাম না আচারটা তৈরি করার। তো অবশেষে তৈরি করতে চলে আসলাম। আর এখন জলপাইগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। আর জলপাইয়ের যে বোটাটা থাকে সেই বোটাগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দিব। আর ভালোভাবে ধোয়া হয়ে গেলে ছুরি দিয়ে এই তো বোটার সাইডটা এরকমভাবে কেটে নিব। আর যেসব জলপাইয়ের গায়ে একটু ক্ষত রয়েছে সেগুলো কিন্তু আমি ছুরি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব। জলপাইয়ের বোটার সাইডটা কাটা হয়ে গেলে এইরকমভাবে আটি বরাবর এক পাশে, যে কোনো এক পাশে ছুরি দিয়ে এরকম কেটে নিব, বা একটা সাইডটা যাতে ভালো মতো সিদ্ধ হয় আর মশলাপাতি ঢুকতে পারে সেই জন্য। এখন জলপাইগুলোকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিব যেন জলপাইগুলো মোটামুটি ডুবে থাকে। তো জলপাইগুলোকে পানির মধ্যে একটু ছড়িয়ে দিয়ে দিলাম যাতে সবগুলোর গায়ে তাপ লাগে। আর এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে আপনার জলপাইয়ের জন্য যতটুকু লবণ প্রয়োজন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আর দিব না। এখন ঢাকনা দিয়ে চুলাটা অন করে জলপাই পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর যখন জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এরকমভাবে ফেটে ফেটে যাবে, আর এরকম ফাটা দেখলে বুঝবে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুটা পানি শুকিয়ে নিব। আর এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। তো গুড়টা গলে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করলাম। যখন গুড়টা একদম গলে এসেছে তখন কিন্তু আমি একটু ম্যাশার দিয়ে এরকমভাবে জলপাইগুলোকে একটু থেতো করে দিচ্ছি বা আধা ভাঙা করে দিব। এতে করে কিন্তু জলপাইয়ের ভিতরে ভালোভাবে ঝাল লবণ মিষ্টি ঢুকতে পারবে আর আচারটাও একটু ঘন ঘন হবে। তো আমি জলপাই আর গুড়ের মিশ্রণটা আমি ঢেলে রেখে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে একটা তেজপাতা, তিন চারটা শুকনা মরিচ আস্ত, আর দিয়েছি হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন আর কয়েকটা সাদা এলাচ আর কয়েক টুকরো দারুচিনি। আজকের জলপাই আচার রেসিপিতে কোনো রকম এক্সট্রা আচারের মশলা তৈরি করব না। শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেলে একটা পুরো রসুন এরকম থেতলে দিয়ে দিচ্ছি, এতে করে রসুনের ভেতরে যে ঘ্রাণটা থাকে সেটাও বের হবে আর রসুনগুলো খেতেও ভালো লাগবে। তো রসুনটা দেওয়ার পরে ভালো মতো ভেজে নিব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত।
রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া। তো এখানে জিরা গুঁড়াটা ভাজা ছিল। তো এই মশলাগুলো দিয়ে আমি দুই থেকে তিন সেকেন্ড নাড়াচাড়া করব। আর এক চা চামচ দিয়ে দিলাম সরিষা গুঁড়া। তো এই মশলাগুলো দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে পুড়ে গিয়ে মশলাগুলো তিতা লাগবে। তো দুই তিন সেকেন্ড নাড়ার পরে কিন্তু জলপাই আর গুড়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কোনো পানি দিয়ে বাটা মশলা ইউজ করব না। আপনি চাইলে সরিষা ধুয়ে রোদে শুকিয়ে গ্রাইন্ডারে গুঁড়া করে যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারেন। এখানে আমি কোনো মশলা আর দিব না। এই পর্যায়ে আমি চার থেকে পাঁচ মিনিট এটাকে নাড়াচাড়া করব। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক কষ্ট করে চুলায় দাঁড়িয়ে থেকে জলপাই নাড়তে নাড়তে শুকিয়ে ফেলি, কিন্তু সেই আচারটা খেতে যেমনই লাগুক না কেন ঘরে কিন্তু বেশি দিন থাকে না। আর ওই শুকনো আচারটা খেতে অতটা ভালো লাগে না। তাই এইভাবে আচার তৈরি করে আপনারা দুই তিন দিন ধরে ফ্রিজের বাইরে রেখে খেতে পারবেন। আবার চাইলে আপনি নর্মাল ফ্রিজে রেখে কিন্তু বছর ধরেই খেতে পারবেন। আর ঘরে থাকা এসব সাধারণ উপকরণ দিয়ে আচার তৈরি করলে এমনিতেও ফ্রিজের বাইরে থাকে না। আমার কাছে মনে হয়েছে সব থেকে সহজ রেসিপি আর সব থেকে বেশি মজার। আমি জীবনে যত রকমের জলপাইয়ের আচার খেয়েছি সব থেকে আজকের রেসিপিটা বেস্ট ছিল। একটা জলপাই আমি তুলে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ছিল। আর জলপাইয়ের আচার এরকম একটু ঝোলঝোল থাকা অবস্থায় নামিয়ে নেবেন, বেশি ড্রাই করে ফেললে কিন্তু ঠান্ডা হওয়ার পর জলপাই আরও বেশি ড্রাই হয়ে যায়। আর আমরা জলপাইয়ের আচার যেভাবেই তৈরি করি না কেন ঠান্ডা হওয়ার পরে বা শুকিয়ে যাওয়ার পরে দেখা যায় যে জলপাইয়ের আচার অনেক বেশি ঝরঝরে আর শুষ্ক হয়ে যায়। তো এভাবে একটু ঝোলঝোল রাখবেন, যেটা খেতেও ভালো লাগবে আর জলপাইটা ড্রাই হয়ে যাবে না। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর জলপাই বাজারে থাকতে থাকতেই এই আচারটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক দিবেন, প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।